রুকুনি, আল্লাহর কিরি, আঁই তোঁয়ারে কত ভালোবাসি রুকুনি। আল্লাহ আমার কইলজা কাটি দি দিতাম আর রুকুনি। রুকুনি, আঁই তোঁয়ারে মনে প্রাণে ভালোবাসি রুকুনি।
তুঁই আঁরে ভালোবাসো এডা আঁই মানি, কিন্তু আর এক্কান কথা আছে। তুঁই যদি আঁরে নোয়াখালীর বিপিএল দল জিতাই দেবাইতে হারো, আমি তোমারে ভালোবাসি।
ও বইন রুকুনি, তুই এটা কিয়া কস? তুই যদি আসমানের চাঁদ চাস, আঁই তোরে চাঁদ আনি দিয়াম। তুই যদি আঁর কইলজা চাস, আঁই তোরে কইলজা কাটি দিয়াম। কিন্তু বইন রে, নোয়াখালী বিপিএল দল জীবনেও জিততো না, তুই আঁর কাছে এটা চাইচ্ছা বইন, তোর কাছে আল্লাহর দোয়াই রে, তুই এটা চাইচ্ছা।
যদি এটা না হারে সান্ডা ধর, ধর, হাত ছাড়।
রুকুনি, ও রুকুনি, রুকুনি, তুই আঁরে ছাড়ি যাইও না, আর কত ভালোবাসি রুকুনি।
তোর ভালোবাসা ভাই, লাথি মারি।
গজব বেইজ্জতি।
আরে রুকুনি, নোয়াখালী বিপিএল দল জিততো না, তুই এলাই বলি আঁরে ছাড়ি চলি যার রুকুনি। আঁই এই কষ্ট কেনে রাখুম? আরে নোয়াখালীর দলের আলার তালা অকল, তোরা কিল্লাই জিতাইলি না, চাইর চাইরটা ম্যাচ কেনে হারি গেছত? তোকে হুনা নিয়ে আইছি, আঁর ভালোবাসা আঁরে ছাড়ি চলি গেছে, আঁর রুকুনি আঁরে ছাড়ি চলি গেছে। তোকে গুষ্টি।